হ্যালো গাইস, তো আজ সকাল সকাল শুরু করে দিয়েছি ব্লগটা। প্রথমে তো আমার মেয়ের ব্যাগপত্র গোছালাম, বিছানাপত্র ক্লিন করে আমি স্নান করে চলে এলাম, রেডি হয়ে গেলাম। কারণ আজকে আমার গোপুসোনার জন্মদিন। নারকেল কোড়া, নাড়ু করা, ক্ষীর ছানা, ওগুলো আমার শাশুড়ি মাই করছিলো। তারপরে গোপালের যাবতীয় খাবার। ঠাকুরমশাই চলে এসেছে, একটু বেলাই হয়েছে। ঠাকুরমশাই চলে এসেছে, গোপুসোনাকে স্নান করাচ্ছে। আমার গোপুসোনা অনেকটা ছোটো তো, তাই বোঝা যাচ্ছে না। আমার গোপুসোনাকে স্নান টান করিয়ে তারপরে নারায়ণটাকে রেডি করে নিল। নারায়ণটা রেডি করার পরে তারপরে আমার শাশুড়ি মা ফল কাটছে। দেখো আমার গোপুসোনাকে বোঝা যাচ্ছে। এদিকে ঠাকুরমশাই আমার মেয়ের রাগ ভাঙাচ্ছে, কারণ ও সকাল থেকে রাগ করে বসে আছে, ও ভাইকে স্নান করাতে পারছে না। সবাই ওকে বলছে তুই একটু পুজো ফুল নে, অঞ্জলি দে, ও দেবে না, ও রাগ করে বসে আছে। দেখো চুপচাপ এক থেকে কারো কাছে বসেনি, ও নিজে নিজেই বসে আছে। এদিকে আমার যা, সরি যা না, ওটা কাকিমা হয়, আমার ননদ, সবাই অঞ্জলি দেবে বলেই বসেছিল, বসে আছে। এবার পুজো প্রায় শেষেরই পথে, আমাদের আরতি হচ্ছে। দেখো অল্প একটু জোগাড় করতে পেরেছি, কারণ আমার গোপুসোনাও অনেকটা ছোট। দেখো আমাদের পুজো প্রায় শেষের পথে। আমার মেয়ে এদিকে রেডি হয়ে গেছে। যখন ঠাকুরমশাই বাড়ি চলে গেল তো ও তারপরে ভাইকে খাওয়াবে। ভাই না, আমি ভাইকে খাওয়াবোই খাওয়াবো। সব একটা একটা করে প্রথমে কী খাওয়াবে ভেবে পাচ্ছিল না, প্রথমে দইটাই দিল, তারপরে লুচিটাকে ছিঁড়ে রেখেছে। লুচিটাকে ছিঁড়ে রেখে লুচিটাকে খাওয়াবে, মিষ্টি দিয়ে লুচি খাওয়াবে। দেখো দইটাকে নিয়েই পড়ে আছে, কী খাওয়াবে কী না খাওয়াবে ভেবে পাচ্ছে না, কারণ এতগুলো খাবার তো ও কী করে খাওয়াবে ভাবতেও পারছে না। কিন্তু ও বায়না, ও খাওয়াবেই। ওই একটা একটা করে ফল সব কটা গালে দিয়েছে। দেখো টুকটুক করে সব একবার করে ভাবছে কোনটা দেবো কোনটা না দেবো, একটা একটা করে খাওয়াচ্ছে, দুজনকেই খাওয়াচ্ছে। একটা মাটির গোপাল আছে, দেখো হাত পাচ্ছে না, উঠে উঠে গিয়ে একটা করে নিচ্ছে, খাওয়াচ্ছে, মিষ্টি খাওয়াচ্ছে। ওর যা ইচ্ছা হচ্ছে তাই করছে, কারণ এদিকে আমার শাশুড়ি মাও নেই, আমিও ছিলাম না। আর আমার গোপুসোনা তো অনেকটাই ছোটো, দেখো বোঝাই যাচ্ছে না, কিন্তু ও সারাক্ষণ একে নিয়েই খেলবে। ও একটু উঁচুতেই থাকে সিংহাসনের ওপরে, ওর হাত পায় না, অনেকটা ছোটো তো, কিন্তু ওকে সারাদিন যদি গোপুসোনাকে দিয়ে ওকে বসিয়ে রাখি, ও চুপচাপ ওকে নিয়েই খেলবে, বসিয়ে রাখবে, ঘুম পাড়াবে, স্নান করাবে। আজকে সেটা পারছে না বলে, কারণ ঠাকুরমশাইকে দিয়ে যখন পুজোটা করিয়েছি ও পারছে না বলে সকাল থেকে রাগ করে বসে আছে। ওকে পেরে দিতে হবে। সকাল থেকে ও নিয়েই বসেছিল, আমরা এদিকে জোগাড় করছিলাম। তারপরে বলে আমার একটু ফটো তোলো, আমার শাশুড়ি মা বলে আমারও তোল। আবার প্রায় সন্ধেই হয়ে গেছে। গোপুসোনাকে খেতে দিয়ে তারপরে রান্নাঘরে চলে গেলাম।
সন্ধে প্রায় বিকেল সন্ধে নামবো নামবো, তারপরে আমাদের খাবার। দেখো আর বড় ভাজা হচ্ছে, সকালবেলা গোপুসোনার হয়েছে, এখন আমাদের হচ্ছে। আমার রান্নাঘর, ছোট্ট একটু রান্নাঘর। দেখো বড় ভাজা হয়ে।